আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. Viewers, আপনাদের সাথে একটি পুরাতন ইঞ্জিন নিয়ে চলে আসলাম, দুই হাজার বিশ সালের মডেল স্বরাজ আটশো পাঁচপান্ন এফই মডেলের একটি গাড়ি। আপনারা যারা কম বাজেটের ভিতরে যারা স্বরাজ আটশো পাঁচপান্ন এফই মডেলের এই গাড়িটি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই গাড়িটি বিক্রি করা হবে আপনার ইঞ্জিন এবং রোটার সহ আপনার বিক্রি করা হবে খুব কম বাজেটের ভিতরে। গাড়িটি মাত্র চার হাজার ঘন্টা রানিং আছে বা চার হাজারের একটু বেশি আছে, কম বেশি আপনার হতে পারে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে কিন্তু দেখে নিতে পারেন। তো মূল ভিডিওর মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নিই, আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলে একবারে নতুন দর্শক তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা গাড়ি কেনাবেচা করেন তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পুরাতন গাড়ি আপনাদের বিক্রির গাড়িগুলোর ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের বিজ্ঞাপন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা একবারে রিয়েল কাস্টমার, যারা গাড়ি পছন্দ করবেন তারা অবশ্যই মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে বিরক্ত করবেন না। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি মূল আলোচনার দিকে। হ্যাঁ, গাড়িটির লোকেশন, গাড়িটি আছে আপনার দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশাইর মোড় ভাবের বাজার এর এলাকাতে আপনারা এই গাড়িটি পাবেন। তো এটা আপনার চৌয়ান্ন ব্লেডের আপনার মাস্কিউ রোটার লাগানো আছে। রোটারের কন্ডিশনটা আপনাদেরকে আমি দেখাবো। এখন আমি আপনাদেরকে গাড়ির যে কন্ডিশনটা আছে সেই গাড়ির কন্ডিশনটা দেখাচ্ছি। গাড়ির কন্ডিশন একেবারেই ফ্রেশ, একটু কাদামাটি লেগে আছে, এই কাদামাটিটা পরিষ্কার করলে আপনারা দেখতে পারবেন গাড়ির কন্ডিশন একেবারেই ফ্রেশ ফ্রেশ এবং চাকার যে কন্ডিশনটা দেখতেছেন, যে বিট কন্ডিশন আছে খুবই ভালো। আমি একটু পিছনের দিকে যাই, আপনাদেরকে রোটারটা দেখানোর চেষ্টা করতেছি। রোটার একবারই ফ্রেশ আছে, খুবই বড় রোটার, চুয়ান্ন ব্লেডের মাস্কিউ রোটার। ব্লেডগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো গাড়িতে তেল শেষ হয়ে গেছে, যার কারণে জমিতে আপনার রেখে আপনার তেল আনতে যাওয়া হয়েছে। তো যারা কম বাজেটের ভিতরে এই গাড়িটি খুঁজতেছেন, গাড়িটির বাজার দর রাখা হয়েছে পাঁচ লক্ষ টাকা, একবারে আপনার রোটার সহ ইঞ্জিন। যারা নিতে চান অবশ্যই মালিকের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের দামাদামির সুযোগ আছে। একটুখানি কাদামাটি লেগে আছে, বাট কাদামাটিটা যদি পরিষ্কার করা যায় সেক্ষেত্রে গাড়িটির কন্ডিশন আরও খুব ভালো দেখা যাবে। গাড়িটি এখনও খোলা পড়ে নাই, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই এখন পর্যন্ত। দুই হাজার বিশ সালের মডেল, খুবই ভালো একটি গাড়ি। যারা সাড়ে চার পাঁচ লক্ষ টাকার ভিতরে যারা রোটার সহ আপনারা যারা ইঞ্জিন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশারমোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই গাড়িটি পাবেন। স্বরাজ আটশো পাঁচপান্ন মডেলের গাড়ি। আমি একটু সিট থেকে আপনার পিছন এবং উপরের কন্ডিশনটা দেখানোর ট্রাই করতেছি। গাড়ি একেবারেই ফ্রেশ আছে, গাড়িতে কোনো প্রকার কোনো সমস্যা নেই এবং গাড়িতে কখনো এখন পর্যন্ত কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই। দুই হাজার বিশ সালের মডেল স্বরাজ আটশো পাঁচপান্ন এফই মডেলের এই গাড়িটা আপনারা দেখেন, একবারেই আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে, কন্ডিশন একেবারেই ফ্রেশ, নতুনের মতো ঝকঝকা, শুধু নেবেন আর চালাবেন। এই গাড়িতে কোনো প্রকার কোনো এখন কোনো কাজ করা আপনার হয় নাই, আপনাদেরকেও কোনো কাজ করতে হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা গাড়িটি নেওয়ার জন্য মালিককে ফোন দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।